শনিবার স্কুল ছুটির পরে আমাদের স্কুলের পুরো টিম, মানে আমরা সব ম্যাডামরা চলে গেছিলাম তাঁত মেলাতে। আর দোকানে গিয়ে কীরকম উৎপাত করেছি দেখো।
এটা দেখবেন,
আমার স্কুলের পুরো টিম। এটা আমি তো বলছি এই না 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 সেটা ভালো।
আমি যেভাবে খুলে নিয়ে ধরে দাঁড়িয়ে আছি।
আচ্ছা দেবে কেন, বয়স্ক। আমার স্কুলের টিম এসছে দোকানে, পুরো আমরা আধিপত্য বিস্তার করে নিয়েছি। পৌলমিদি শাড়ি ধরে দাঁড়িয়ে আছে অলরেডি শ্রাবন্তীদির জন্য, এটা বলতে হবে।
দেখো,
না, এটা ভীষণ সুন্দর।
আরে ভালো কালারটা বেছে নিয়ে কি গো,
ওই আমাকে পিঙ্কটা বেছে দিয়েছিস কেন রে? এইটা আমার তখন দেখতে পাসনি, সবই ছিল।
তখন ছিল না তো, ছিল কি জানি।
কি দারুণ লাগছে গো এটা। পিঙ্কটা নিয়ে চলে গেছি, দামি মনে হয় না।
ডিপ সবুজ আছে না ম্যাডাম? ডিপ সবুজ বলতে আপনার এই গ্রিন আছে।
সবুজ নিয়ে বলছে সবুজ তো নিয়েছিল সেবারে।
না, ওই গ্রিনটা নেবো
আচ্ছা সবুজ তো অর্পিতা দি, তুমি তো পিওর সিল্কটা উপাসনাতে নিলে।
সবুজ সবুজ করছেন কেন? সেবারে তো সবুজ নিলেন,
এখন মারাঠি হয়ে গেছে না, সবুজ সবুজ করছে ওই জন্য।
আছে আরো আরো ডার্ক।
ওই যে পড়বে
আরো সবুজ।
আপনি এই কালারটা নিন, এটা তো ভালো লাগছে।
পরে নেবে।
শ্রাবন্তী দি কি জন্য এসছে রে?
এই তো দেখছি তো,
এই তো, হ্যাঁ দেখো, আমি তার বেছে টেছে ধরে দাঁড়িয়ে আছি, সে তার দেখেও নি কিছু না, না
না না ধরে দাঁড়িয়ে আছো কিন্তু হাত দিয়ে দেখেও নি।
দেখে নি।
দেখেও নি, হাতও লাগায়নি।
তোমারটা কি অন্য লোক চয়েস করলো নাকি ও চয়েস করলো?
চয়েস করে ধরে দাঁড়িয়ে আছি, হাতটাও লাগায়নি, হাতটা এরকম হয়ে দাঁড়িয়ে আছে, কিচ্ছু দেখেনি।
আরে শ্রাবন্তী দেখো তো আঁচল টাচল গুলো। এই আমার সাইডটা বেশি পাতলা না, তুমি দেখো একবার হাত দিয়ে।
না এগুলো না হাত দিয়ে, আমি হাত দিয়ে দেখেছি, দারুণ কালারটা,
তুমি হাত দাও। ও এটা দেখ, এটা দেখ, হাত দিয়ে দেখ।
পিওর সিল্ক না সুন্দর এগুলো।
কোথায় এসছি দেখেছি।
এই মেলায় আর কারোর কাছে নেই গাছি তসর, কারোর কাছে নেই। With silk mark certified product. দেখো।
সব কিছুতেই এখন সিলভার।
এগুলো কি গো? অনেক দিন বাদেই আমি ভ্লগটা স্টার্ট করলাম, পুরো এক সপ্তাহ বাদে। আজকে রবিবার, তো ভাবলাম যে না, মাঝে অনেকগুলো দিন আমার ভ্লগ দেওয়া হয়নি। আর অনেক বোন অনেকেই কমেন্ট করছে, দিদি এবারে তো বড় ভ্লগ দাও, আর কবে দেবে কবে দেবে। তো ভাবলাম যে চলো আজকে একটা ভ্লগ বানানো যাক। আর সত্যি শরীর মানে ভালোই নেই, একদমই ভালো নেই। কি হয়েছে, পুরো এই তালুটা মানে এই মাথার এখানে অসহ্য যন্ত্রণা। সোমবার থেকে আজকে রবিবার হলো, কোনোভাবেই মাথা যন্ত্রণা কমছে না।
চুল সরিয়ে নিয়েছি।
আজকে বৌদি এসেছিলো, একটু কথা বলছিলাম, মানে আমার বড় পিসিমণির বৌমা। অ্যাকচুয়ালি আজকে পিসিমণির বাড়িতে সোনাই আইবুড়ো ভাতের খাওয়ার ব্যবস্থা আছে। মানে এর আগে কি হয়েছে, আমি আমার সঙ্গে সোনাই যেত, আর আজকে সোনাইয়ের সঙ্গে আমি যাচ্ছি, মানে সোনাইয়ের ডাকে আমরা ডাক পেয়েছি। তো আমরা এখন চার বোন যাচ্ছি পিসিমণির বাড়িতে, দুপুরে খাওয়া দাওয়া আছে। তো ভাবলাম যে চলো আজকে ভ্লগটা একটু করা যাক। দেখো মানে শরীর ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না, মানে এখনও যে খুব সুস্থ হয়েছে তা নয়, মাথার উপরে মোটামুটি তালুটা সে যত বিয়ে বাড়ি এগিয়ে আসছে তত দেখছি শরীর সুস্থ হবে কি তার বদলে অসুস্থই হয়ে যাচ্ছে। বনু রেডি হয়েছে? এখনও স্নান করছে, 1:30 বেজে গেছে। তো চলো এখন যাই। এই যে এদিকে কনেও রেডি, পিসিমণির বাড়িতে যাবে, সোনাইও রেডি হয়ে গেছে। তো চলো যাওয়া যাক। দেখ আজকে মানে আমার জন্য তুই অনেক জায়গায় আমার সঙ্গে গেছিস, খেয়েছিস, ঘুরেছিস, আজকে তোর জন্য আমরা যাচ্ছি খেতে পিসিমণির বাড়িতে।
হ্যাঁ চলো, আমার সঙ্গে তোমরা ফ্রি।
হ্যাঁ,
Buy one get three free.
Buy one get three. চল আমরা যাচ্ছি গিনিদের বাড়ি। সোনাই কোথায় গেল রে?
গিনি পিগের বাড়ি।
গিনি পি বড় পিসিমণির বাড়িতেই যাচ্ছি। প্রচুর দূর আমাদের এখান থেকে, গাড়ি ট্রেন সব ধরে আমাদের যেতে অনেকটাই টাইম লাগবে।
পৌঁছেই গেছি।
বড় পিসিমণির বাড়ি যেতে আমাদের অনেক কষ্ট। এসছি বড় পিসিমণির বাড়িতে।
গো, তোমার চুলের সঙ্গে চলে যাও, তোমার চুলটা একটু সরিয়ে নাও, তারপরে শুয়ে শুয়েও দিচ্ছে।
উল্টা।
হ্যাঁ,
পাচ্ছি না, চেষ্টা করছি কি
তুই তো বাজাতে পারিস, বাজা বাজা।
এবার তুমি চুলটা যদি ঘুরাবে উড়ে যাবে।
আর খুন্তিটা কোমরে
না। ঘুমজিটা আপনি পড়াবে?
বলা।
কোমরে জড়িয়ে দিবি,
হ্যাঁ।
হ্যাঁ, আরে
হাতে জড়িয়ে দাও।
হাতে বেঁধে দেবে।
তোমার আরে ঘুষিটা ছোট হয়ে গেছে নাকি? না না, ছোট হয়ে।
আজকে আমাদের বড় পিসিমণির বাড়িতে নেমন্তন্ন ছিল, তোমরা দেখেই বুঝতে পেরেছো। তো বৌদি একা হাতে যতটা পেরেছে সুন্দরভাবে করেছে। আর আমার পিসিমণি একটু অসুস্থ, মানে আজকে 8 বছর হয়ে গেল পিসিমণি অনেকটাই অসুস্থ, তার থেকে এখন আগের থেকে অনেক রিকভারি করেছে। যাই হোক, পিসিমণির খুব ইচ্ছে ছিল, বসে বসে সব দেখছে, আর বৌদি ছোট বাচ্চা নিয়ে একা যতটা পেরেছে সুন্দরভাবে সব সাজিয়ে গুছিয়ে আজকে আয়োজনটা করেছে। আর ওর জন্য দেখো কত সুন্দর শাড়ি, সব কিছু সায়া ব্লাউজ যা যা দিয়ে নিয়মকানুন করতে হয়, তো বৌদি যতটা পেরেছে নিজের মতো করে দিয়েছে। সেরকম যে একদম রিচুয়ালস ওয়াইজ হয়েছে নাকি, তোমরা যদি বলো দিদি এটা হয়নি ওটা হয়নি, ওই জন্য বলছি, মানে যতটা পেরেছে সেরকমভাবে সাজিয়ে গুছিয়ে জিনিসটা করার চেষ্টা করেছে। আর আমার পিসিমণির আজকের মুখে মানে মনে এতটাই আনন্দ, মানে কি বলতো, মনের তো ইচ্ছে থাকে যত যাই হোক বাপের বাড়ির লোকেদের প্রতি টানটা বরাবর আলাদাই থাকে। সেখানে ভাইয়ের মেয়ের আইবুড়ো ভাত তো চোখের সামনে হচ্ছে, এটা দেখেই পিসিমণি খুব আনন্দ। আমার সময় পিসিমণি আইবুড়ো ভাত ওরকম দিতে পারেনি, কারণ তখন অনেকটাই অসুস্থ ছিল আর দাদার বিয়ে হয়েছিল না। আর হিসেব করে দেখেছো আর মাত্র হাতে গোনা 8টা দিন আছে, কি যে হবে এখন থেকেই টেনশন হয়ে যাচ্ছে।
খাও, কিন্তু খেতে চাইছে না, বলছে আগে তুমি খাও তারপরে আমি খাবো।
আজকে ভালো মন্দের জন্য কোম্পানি দায়ী নয়, আজকে সব লাইবিলিটি তোমার দাদা বৌদির,
তো দেখো কত কিছু করেছে। আর এই যে দেখো আমার প্রিয় চিকেন লেগ পিস, ওটাই প্রথমে খাবো।
হ্যাঁ,
কত কিছু করেছে দেখো, কত কষ্ট করে করেছে সকাল থেকে।
সব তো দাদা বৌদি। আজকের আমি হাত লাগাইনি, ঘরে ঘরে থাকিনি,
তুমি চানটা করো, চানটা।
চালাও একবার, চালাও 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 একবার।
আর সুপারভিশনে তোর।
তো বৌদি আজকে অনেক কষ্ট করে নিয়ে অনেক কষ্ট করে করেছে।
হে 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 হে।
ইন্টারভিউ নেওয়া হচ্ছে।
দেখো বাবা, অ্যানি অ্যানি আমাদের ঘরে আজকে, দেখেছো? দেখেছো?
হ্যাঁ, কেতে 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 কেতে।
টাটাই।
টাটাই।
খাওয়া দাওয়া করে এই এলাম, এখন আবার সোনাই বলছে রিল বানিয়ে দিতে।
আমি বাবা তো টিউবলাইট এ ফর্সা না, এখানে বিভৎস ফর্সা লাগছে।
কি গানটা রে? এই অ্যাপসটা ভালো লাগেনি।
বিভৎস।
এটা তো আরো
চেঞ্জ করো অ্যাপসটা।
এ নর্মালি ঠিক আছে।
তুমি আইবুড়ো ভাত খেয়ে এলে?
আরে না, আরে না, আরে না, ছাড়ো।
হ্যাঁ কি? আরে হ্যাঁ
না না, এটা কি তুমি দেবে?
কর, তুই কিরকম রিলটা বানাস দেখি, আমার সবাই দেখুক।
আর সেই তো ইনস্টাগ্রামে তোকে দিবে।
আরে বানা,
না, সবাই দেখে নিবে, কারণ আমি তো ঠিক মতো রিলস করতে পারি না।
ও বা,
দিয়ে কি করি, 100 বার কাটছি করছি কাটছি।
আর সেই তো
আচ্ছা দেখি তুমি কেমন করতে পারো।
না, আমি ফোনটা
ইনস্টাগ্রামে।
আমার সিঁদুর পরাটা আজকে অদ্ভুত না অদ্ভুত, পুরো এক সাইড করে। এটা হচ্ছে এর কারণ রীতাদি পরিয়ে দিয়েছে,
বাহ,
কোনো একটা ঠাকুরের সিঁদুর দিয়ে রীতাদি বলছে মুনু মুনু বলে দেখ কোথায় দিয়েছে।
হাত এ করে না। Black and white,
এখন যেসব ভিডিওগুলো
black and white,
একটু বেশি হয়ে গেল, একটু বেশি হয়ে
black and white.
এখন না, এখন না,
গেল, একটু বেশি হয়ে গেল।
Seriously দেখো, তুমি দেখো না।
আমার কাছে
এখন যে ভিডিওগুলো হচ্ছে না সাইডে সিঁদুর পরে ওই ধরনের হয়ে গেছে।
এরপরে, এখন না, হাতটা রাখি।
পরে দেখি।
দেবে না।
দেখি বড় জামাইবাবুকে দেখি।
Master, headmaster, headmaster.
শালির, হ্যাঁ Headmaster না, শালির জামাই।
ঠিক আছে, এটা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ
দেখে দিই কত নিব। আচ্ছা আচ্ছা,
এখানে যা আছে, যার মানে যার হাতে সব দেখতে পাচ্ছ, ওরই হয়েছে সব, এত কিছু কিনেছে।
সেটা শোনো, একটা জিনিস জানো তো, খেলাতে খেলাতে ব্যানার দেওয়া লস।